হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজো তো প্রায় চলে এলো, আর বেশি দিন নেই কিন্তু, হাতে গোনা সময়। তো এর জন্য আমাদের সিউড়ি বেণীমাধব মোড়ের সাহিত্য পরিষদে বসেছে সহচরীর হাট, যেটা কিন্তু পুরোপুরি মহিলা দ্বারা পরিচালিত। এখানে কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিস, যেমন রয়েছে কটনের কুর্তি, জামদানি কুর্তি, তার সঙ্গে কিন্তু রয়েছে অক্সিডালি জুয়েলারি, আরও অনেক সুন্দর সুন্দর ইয়াররিং, আরও অনেক কিছু, শ্রীহরি, সমস্ত জিনিস রয়েছে। আর এখানে কিন্তু সত্যি দামটা খুব তুলনামূলকভাবে অনেকটাই ভালো। তো এই যে আমাদের মন্দি আর রয়েছে কল্পিতা দি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গোপালের জিনিস রয়েছে, উলের এবং হাতে বোনা। এই যে বাচ্চাদের এগুলো হচ্ছে গার্ডার, যেগুলো চুলে লাগানোর জন্য খুব সুন্দর। আর এটা রয়েছে ছোট ফ্রক গোপাল বা রাধার জন্য। আর এই ফ্রকটা তো আমাকে খুব ভালো লেগেছে, একদম পুজো স্পেশাল, সাদা আর লালের মধ্যে। এটা হচ্ছে চাবির রিং, সমস্তটাই কিন্তু পুরো উলের, খুব সুন্দর কিন্তু। তোমরা যারা এখনও পর্যন্ত যাওনি অবশ্যই একবার গিয়ে এসো, ঘুরে এসো, দেখো ভালো লাগবে। কালকে কিন্তু এটা শেষ দিন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড। আর এখানে রয়েছে শ্রীহরির অনেক জিনিস, এখানে কিন্তু কালেকশন খুব ভালো। তারপর আমরা গেছিলাম একটু ব্লাউজের কাউন্টারে। এখানে কিন্তু এই দিদির কাছে ব্লাউজগুলো খুবই সুন্দর ছিল। আর প্রীতিদি দেখছিল ব্লাউজ, তো তখন আমি একটু ভিডিও করছিলাম। তারপর প্রীতিদিকে দেখে আমারও একটু দেখতে ইচ্ছে হলো। প্রথমে আমি এই ব্ল্যাকটা দেখেছিলাম, ব্ল্যাকটা বেশ ভালো লাগছিল, কিন্তু প্রীতিদি ওই ভি কাটিংটা নিল, তাই আমাকে বললো তুইও নে একই। তো আমিও এই ভি কাটিং একটা ব্লাউজ নিলাম। আর এখানে কিন্তু প্রচুর কসমেটিক্স জিনিস রয়েছে। আর আমার মেয়ে এখানে পছন্দ করেছে ছোট ছোট আংটি, যেগুলোর খুব পছন্দ হয়েছিল, তো ও আংটি নিয়ে নিল। আর এই ব্লাউজটা একবার দেখো তোমরা, জাস্ট ওয়াও, দারুণ কিন্তু ব্লাউজটা, মানে বিয়ে বাড়িতে দারুণ লাগবে, ফাটাফাটি লাগবে আর কি। আর এগুলো হচ্ছে কিন্তু হাতের তৈরি, দারুণ, সমস্তটা আমাকে খুব ভালো লেগেছে। তোমরা একবার ঘুরে এসো, সত্যি ভালো লাগবে। আর তার জন্য কিন্তু কালকেই তোমাদের সবাইকে যেতে হবে, কারণ আগামীকালই শেষ দিন। আর তারপর প্রীতিদি এখান থেকে কটনের কিছু কুর্তি নিয়ে নিয়েছিল, প্রীতিদি আর পিয়ালিদি দুজনই। তো আমার তো সবসময় সব সাইজ হয় না, তাই আমার পক্ষে সম্ভব নয়। আর শাড়িগুলো দেখো, শাড়িগুলো কিন্তু দুর্দান্ত। তো পুজোর আগে এটা কিন্তু বেশ ভালো আর বেস্ট অফার, তোমরা একবার সবাই যাও। আর তারপর এই কুর্তিটা নিয়ে নিয়েছিল প্রীতিদি, কুর্তিটাও খুব সুন্দর ছিল। আমাদের তো খুব ভালো লেগেছে, আমরা খুব মজা করেছি। আর এই হচ্ছে আমাদের কল্পিতাদি, কল্পিতাদিরও দোকানের সমস্ত জিনিস খুব ভালো ছিল। সবাই ভালো থেকো।